ছাত্রলীগ ছাত্ররা ছিল আপনার, এক ছিল আপনার হাবিল, এক ছিল আসিফ, এক ছিল রানা, এক ছিল মাসুদ, এক ছিল মনসের, এক ছিল পরাণ, একটা ছিল আপনার রাকিব, এক ছিল আপনার আসিফ, একটা ছিল আপনার আরিফ, আর একটা ছিল আপনার আপনার তো মানে এত মানুষের নাম আমার মানে এক নিম্নে 100-150 লোক সব ছাত্রলীগ আওয়ামী লীগের ছাত্ররা আসিয়া এসব ভাঙচুর করেছে। আমি সকালে
কতগুলো বাড়িঘর ভাঙচুর করছে এবং কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে?
আপনার আমার বাড়িঘর ছিল আপনার নিম্নে 50-60টি বাড়িঘর ছিল, 50-60টি বাড়ি ভাঙছে। আপনার গরু ছিল আপনার 50-60টি। আমার নিম্নে 10-12 জন লোকের কুপিয়ে হাসপাতাল দিয়ে পাঠাইছে, 10-12 লোকের কুপিয়ে হাসপাতাল দিয়ে পাঠাইছে। এদেরকে সব আমরা গরিব মানুষ, আমরা এখন কোন খেয়া পারবো আমরা?
পঙ্গু দেখেনি, পঙ্গু মানুষ আমার ছেলেরে
আমি এখন পঙ্গু মানুষ, আমাকে দুইজন মিলে বাড়িছে, আমার সম্পূর্ণ আমি পঙ্গু, আমার দুইজন মিলে বাড়িছে আপনার, এক বাড়িছে আপনার এই আতহারের নাতির সওয়াল, তারপরে আপনার একটা বাড়িছে আপনার ওই শরীফের ছেলে, হাবিলের ছেলে, এরা আমাকে বাড়িছে।
পঙ্গু দেখেন, এই মাথা পঙ্গু অপারেশন করে
কারণ এদেরকে স্যার আমরা অত অত তাড়াতাড়ি আমরা বিচার চাই। আমরা মানে জামাত শিবির বলিয়া আমাদের কোনো কি করে না, আমাদের জামাত শিবির ছাত্রী বলে আমরা ছাড়িনি, আমরা তাদের জন্য স্যার আমাদের আসিয়া এই অত্যাচার করলো, এই বলে আমার এই আবেদন। বোনরা মারা আছে, তাদের শরীরে হাত দিয়ে মারধর করেছে, স্কুলের ছাত্রের মেয়ের গায়ে হাত দিয়েছে, মারেছে। একটা আমার স্বাস্থ্য বোন আইসে, মা বাড়ি আইসে, মা বাড়িতে আসিয়া তাকে চুল পায়ে ধরে মারেছে, বাড়িছে, তাকে এই ধরনের কাজ করেছে। এই মারেছে আপনার এই হাবিলের ছেলে দিয়ে, তারপরে আপনার এই আকিবুল দিয়ে মারেছে, আপনার এই আরিফ দিয়ে, আসিফ দিয়ে, রাকিব দিয়ে, বাবু দিয়ে, এরা সকলে আরিফ জামাতের ছেলেরা, মোহাম্মদ সাহেবরা সব আসিয়া এখন আমাদের মা বোনের গায়ে হাত দিয়েছে।
জামাতে ছাওয়ালে জামাতে ছাওয়াল।
এই আমাদের মা বোনের গায়ে হাত দেওয়ার বিচার।